এড়ে গলি বদ্ধ পুরান গাড়ি, বাইর বদ্ধ নতুন গাড়ি।
প্রিয় দর্শক, এবার বউ সাজলে নাকি একটা কার ফ্রি। তবে কারটি কিরকম ফ্রি সেটি আমরা জানতে চাই এবং কোথায় আসলে কিভাবে সেই কারটি ফ্রি পাবেন, বউ সাজার পরে আপনি কিভাবে কারটি ফ্রি পাবেন সেটি আমরা পুরো বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানাবো। এর আগে আমরা জানতে চাই কারটাকে একেবারে ফ্রি দিয়ে দেওয়া হবে নাকি কিরকম ফ্রি, একটু কার ফ্রি আমরা শুনছি, এটা একটু যদি আপনি জানান। বউ সাজার পরে কার ফ্রি এটা কি?
আসসালামু আলাইকুম। আমাদের সাজ পার্লারে মানে বউ সাজার পরে যাতে ক্লাস নষ্ট না হয়, কোনো কাপড় চোপড় যাতে কোনো অসুবিধা না হয়, আমরা কোটবাজারের ভিতরে যে কোনো জায়গায় আমরা বোটা আমাদের গাড়ি দিয়ে, আমাদের মানে কার দিয়ে, আমাদের ষাট কার আছে এই পার্লারের আন্ডার ষাট টাকা থাকবে, ষাট টাকারে ফ্রিতে পাঠিয়ে দেবে,
হ্যাঁ, ফ্রিতে। হ্যাঁ, আচ্ছা, কারটা ফ্রি শুধুমাত্র পাঠাই দেওয়ার জন্য।
পাঠিয়ে দেওয়ার জন্য।
পরিবর্তনে কিন্তু এখানে একটা বিউটি পার্লারের দরকার ছিল। তো সেই হিসাবে মহিলাদের রূপচর্চার জন্য এবং বিবাহের জন্য আধুনিক যে সাজসজ্জা দরকার আছে, এই সাজ বিউটি পার্লারের মাধ্যমে তার চাহিদা পূরণ করবে আশা করি। তাদের নাকি শুনলাম মানে তাদের দক্ষ বিউটিশিয়ানরা রাখাইন সহ বিভিন্ন মাধ্যমে প্রশিক্ষণপ্রাপ্ত এখানে বিউটিশিয়ানরা আছে। আশা করি তাদের দক্ষ সাজের মাধ্যমে মহিলাদের যে চাহিদা, সাজের যে চাহিদা সেটা পূরণ হবে। তো সে আশাবাদ ব্যক্ত করছি।
আমাদের এই পাতাবাড়ি বাজারে এমন একটি প্রতিষ্ঠান আমরা আশা করেছিলাম, আমাদের আশা পূর্ণ হয়েছে। কারণ যদি মানসম্মত সুন্দরভাবে এরা যদি এটা পরিচালনা করতে পারে, আমি আশা করি এটা ভবিষ্যতে এটা উন্নতি করবে এবং সময়ের প্রয়োজনে এই যে আজকের এই সাজ বিউটি পার্লার এখানে হয়েছে, আমি এটার উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
তাইলে মাইয়া ভুয়ান আইবদে সেদের বেদের করে যাইবদে পার্লার কি হতে বিউটি পার্লারের সুন্দর করে মানে সাজিয়ে আনে। এড়ে মাইয়া ভুয়ান আর আর ফাতা বাড়ি বেগুন আইতারিবান, মরিচেও জান ভরব, কোট বাজারও জান ভরব, হনমিক।